বাজিতপুরকে জেলা ঘোষণার দাবিতে আজ এক ঐতিহাসিক মশাল মিছিল অনুষ্ঠিত হয়েছে। সন্ধ্যা ঘনিয়ে আসতেই উপজেলার বিভিন্ন প্রান্ত থেকে হাতে জ্বলন্ত মশাল নিয়ে মানুষ জড়ো হতে থাকে বাজিতপুর শহরের কেন্দ্রীয় মোড়ে। মুহূর্তেই শহর জুড়ে সৃষ্টি হয় উত্তেজনাপূর্ণ কিন্তু গর্বময় এক পরিবেশ। মিছিলটি শুরু হয় শহরের প্রাণকেন্দ্র থেকে, পরে এটি প্রধান প্রধান সড়ক প্রদক্ষিণ করে শহরের বিভিন্ন এলাকা ঘুরে শেষ হয় বাজিতপুরের কেন্দ্রীয় শহীদ স্মৃতিসৌধে। পুরো মিছিল জুড়ে প্রতিধ্বনিত হয় একটাই দাবি, জেলা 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 চাই, বাজিতপুর জেলা চাই। মশাল হাতে তরুণ, যুবক, শিক্ষক, ব্যবসায়ী, শিক্ষার্থী, রাজনৈতিক ও সামাজিক সংগঠনের নেতাকর্মীসহ সমাজের সর্বস্তরের মানুষ এতে অংশ নেন। তাদের হাতে থাকা মশালের আলোয় আলোকিত হয় পুরো শহর, আর গগনবিদারী স্লোগানে মুখরিত হয় বাজিতপুরের আকাশ বাতাস। মিছিল শেষে স্মৃতিসৌধ প্রাঙ্গণে সংক্ষিপ্ত সমাবেশ অনুষ্ঠিত হয়। বক্তারা বলেন, বাজিতপুর শুধু একটি উপজেলা নয়, এটি একটি ঐতিহ্যবাহী জনপদ যার ইতিহাস, সংস্কৃতি, শিক্ষা ও চিকিৎসা খাতে অবদান জাতীয় পর্যায়ে সুপরিচিত। তারা আরও বলেন, বাজিতপুর দীর্ঘদিন ধরে জেলার সব যোগ্যতা অর্জন করলেও প্রশাসনিক স্বীকৃতি এখনও পায়নি। তাই এই দাবি আজ আর কেবল আন্দোলন নয়, এটি বাজিতপুরবাসীর ন্যায্য অধিকার। বক্তারা সরকারের প্রতি আহ্বান জানান দ্রুত বাজিতপুরকে জেলা ঘোষণা করে জনগণের দীর্ঘদিনের প্রত্যাশা পূরণ করার জন্য। মশাল মিছিলের আয়োজকরা জানান, এই আন্দোলন কোনো রাজনৈতিক দলের নয়, এটি বাজিতপুরের সর্বস্তরের জনগণের ঐক্যবদ্ধ প্রয়াস। শেষে স্মৃতিসৌধে শহীদদের প্রতি শ্রদ্ধা নিবেদন করে অংশগ্রহণকারীরা প্রতিজ্ঞা করেন, জেলা ঘোষণার আগ পর্যন্ত আন্দোলন চলবে শান্তিপূর্ণ, গণতান্ত্রিক ও ঐক্যবদ্ধভাবে।